ভারতের সন্ত সমাজের মধ্যে সন্ত কবীরের স্থান অত্যন্ত উচ্চে। তার জন্ম সম্পর্কে নানা কিংবদন্তি প্রচলিত আছে। কিছু লোক বলে যে জগৎগুরু রামানন্দ স্বামীর আশীর্বাদে এক বিধবা ব্রাহ্মণীর গর্ভে এর উৎপত্তি হয়। লোকলজ্জার ভয়ে তিনি বালককে লহতারে পুষ্করিণীর কাছে ফেলে যান। নীরু নামে এক তাঁতি এই শিশুকে নিজের গৃহে নিয়ে আসেন এবং লালন পালন করে বড় করেন। ক্রমে এই বালক কবীর নামে প্রসিদ্ধ হন। কবীরপন্থীদের কথায় কবীরের আবির্ভাব কাশীরায় লহতারক নামক পুকুরে এক পদ্মফুলের উপর বালক রূপে হয়। সে যাই হোক, একথা সত্য যে কবীরকে নিরূপা নিমা নামক জেলের দম্পতি পালন পোষণ করেন। শ্রী কবীর দাস স্বামী রামানন্দ তার গুরু বলে স্বীকার করেন। একথা প্রসিদ্ধ যে একদিন রাত্রের শেষ প্রহরে কবীর পঞ্চগঙ্গা ঘাটের সিঁড়িতে শুয়েছিলেন। শ্রী রামানন্দ স্নান করতে যাবার সময় অন্ধকারে তার উপর পা রেখে ফেলেন, ফলে তার মুখ থেকে তখন রাম রাম শব্দ উচ্চারিত হয়। শ্রী কবীর তাকে দীক্ষামন্ত্র মনে করে শ্রী রামানন্দকে তার গুরু বলে মেনে নেন। সন্ত কবীরের পত্নীর নাম ছিল লোহিং, পুত্রের নাম ছিল কমলা এবং কন্যার নাম ছিল কামিনী। কাপড় বুনে তিনি তার পরিবারের প্রতিপালন করতেন। তার গৃহে সাধু সন্তদের ভিড় লেগে থাকত, যার জন্য কখনো কখনো উপবাস করতে হতো, কিন্তু তার সাধু সেবাতে কখনো অনীহা হতো না। শ্রী কবীর দাসের পড়াশোনা জানতেন না, তাই তিনি যা কিছু বলতেন তার শিষ্যদের সেগুলো সংগ্রহ করে রাখতেন। তার শিষ্যদের মধ্যে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ ছিলেন। তার বাণী সংগ্রহ বীজ নামে প্রসিদ্ধ। সেটা সাখী, শবদ ও রমণী নামে তিনটি ভাগ আছে। তার বাণীতে তিনি বেদান্ত গুরু তত্ত্বের সরল উপদেশ প্রদান করছে। হিন্দু মুসলমানের মধ্যে ছড়িয়ে থাকা অন্ধবিশ্বাস, পাষাণবাদ ও মিথ্যাচারকে তিনি খণ্ডন করেছেন। শ্রী কবীর দাসের পরমাত্মা মিত্র, মাতা পিতা পতি ইত্যাদি নানা রূপ দেখেছেন। ভগবানের সঙ্গে তার যে মধুর সম্পর্ক ছিল তা তার বাণীতে অতি সুন্দরভাবে পরিপুষ্ট হয়েছে। তার সরলতা, সাধু স্বভাব, সন্ত জীবনের জন্য শ্রী কবীর আজও হিন্দু মুসলমান উভয় সম্প্রদায় পূজনীয়। জীবনে অন্তিম সময়ে যশ ও কীর্তি অপার বৃষ্টি তার উপর হতে থাকে। তাতে বিরক্ত হয়ে তিনি কাশী ত্যাগ করে মগরায় চলে আসেন। সেখানেই 119 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। জনশ্রুতি আছে যে তার মৃত্যুর পর তার অন্তিম ক্রিয়ার জন্য হিন্দু মুসলমান ভক্তদের মধ্যে বিবাদ হয়। হিন্দুরা বলতে থাকেন তার দেহ পুড়িয়ে দেবেন, মুসলিমরা বলেন কবর দেবেন। সেই সময় শ্রী কবীরের মৃত শরীর অদৃশ্য হয়ে যায় এবং সেই স্থানে কিছু ফুল ছড়িয়ে থাকতে দেখা যায়। তার দুই সম্প্রদায়ের ভক্তগণ সেই ফুল ভাগ করে নিয়ে তাদের ধর্ম অনুসারে অন্তিম সংস্কার করেন। এইভাবে শ্রী কবীর দাস তার অন্তিম সময়ের সম্বন্ধে এবং প্রেমের সুন্দর শিক্ষা দিয়ে গিয়েছেন।